ফ্যানদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, তাদের সবার সাপোর্টই আমাকে সবসময় অনুপ্রাণিত করে।
ফেসবুক লাইভে এসে চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে ভক্তদের দারুণ সুখবর দিলেন সাকিব আল হাসান। আনন্দে আত্মহারা ক্রিকেট ভক্তরা। হ্যাঁ দর্শক, সংবাদের বিস্তারিত দেখুন পুরো ভিডিও জুড়ে। দর্শক, দরজায় কড়া নাড়ছে দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন্স ট্রফি। ইতিমধ্যেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেশগুলো তাদের দল গুছিয়ে নিচ্ছে, আর বাংলাদেশও সেই পথেই হাঁটছে। তবে সেটা করতে হলে বাংলাদেশকে খুঁজতে হবে বড় এক প্রশ্নের উত্তর, আর সে প্রশ্নটি হলো সাকিবকে নিয়ে। সাকিব আল হাসানকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাওয়া যাবে কিনা। মূলত চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিবকে বাংলাদেশের হয়ে খেলার সদিচ্ছা বাংলাদেশ এবং সাকিব দুপক্ষেরই রয়েছে। নতুন বিসিবি সভাপতি ফারুক আহমেদ জানিয়েছেন, সাকিবের এমন পরিস্থিতির কারণ মূলত রাজনীতিতে জড়িয়ে পড়ার কারণে। সাকিব যদি রাজনীতির বিষয়টা মিটকুট করতে পারে তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার জন্য সাকিবের সামনে আর কোনো বাধা থাকবে না। অন্যদিকে চ্যাম্পিয়ন্স ট্রফিটা দেশের বাইরে, তাই সাকিব দেশের বাইরেই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পারে কোনো সমস্যা ছাড়াই। এছাড়া তামিম ইকবাল অবসর নিলেও এখন পর্যন্ত অবসর নেননি সাকিব আল হাসান, তাই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার জন্য সাকিবকে আমরা একাদশে রাখতে পারি। এ নিয়ে নির্বাচকদের সঙ্গে কথাও হয়েছে। আর এইসব আলোচনা সমালোচনাকে গুড়িয়ে দিয়ে ফেসবুক লাইভে এসে ভক্তদের যেন দারুণ সুখবর দিলেন সাকিব আল হাসান। তিনি বলেন, বাংলাদেশের মন্ত্রণালয়ের সাথে তার আলাপ আলোচনা শেষ, এখন শুধু মাঠে ফেরার পালা। তো দর্শক, আপনারা কি মনে করছেন সাকিবের এমন বক্তব্যে সাকিব কি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ফেরার ইঙ্গিত দিচ্ছে? কমেন্ট করে জানিয়ে দিন।